হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে মাহিদ বলছে কলিজা ভাজি দিয়ে রুটি খাবে, তাই আর দেরি না করে আমি রুটি বানাতে চলে যাই। প্রথমে আমি পরিমাণ গরম পানি করে নিই, তারপর সেখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়িগুলো দিয়ে থাকি, তারপর আস্তে আস্তে আমি নাড়িয়ে দিই। তারপর এটাকে আমি আরেকটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই কিছুক্ষণের জন্য। আর এদিক দিয়ে আমি আবার চলে যাই গরুর কলিজা কাটার জন্য। এই তো আমার গরুর কলিজা আর হচ্ছে কিছু পরিমাণ আলু কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি গরুর কলিজাটা একটু ছোট ছোট করে রাখার চেষ্টা করেছি, কারণ ছোট ছোট করে রাখলে আমার কাছে ভালো লাগে, পার্সোনালিটি থেকে আমি এটাই করেছি। আর যার যার ইচ্ছা সেই রকমভাবে পিস করে নিতে পারেন। তো ভালোভাবে ধোয়া শেষ হয়ে গেলে আমি সেখানে রেগুলার যে মশলা থাকে এটাই দিয়ে নিব, কিন্তু এখানে একটা সিক্রেট মশলা আছে, এটা আম্মু করে দিয়েছে। সেটা হচ্ছে বিভিন্ন ধরনের গরম মশলা, এগুলোকে ভালোভাবে ভেজে এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছিল, এগুলো আমি দিয়ে দিব, কারণ স্মেলের জন্য এটা খুবই উপকারী হবে, কারণ এটা দিলে একটু অন্যরকম একটা স্মেল বের হয়। তো প্রথমে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, লবণ, তেল এগুলো দিয়ে দিব। আর এগুলো দেওয়া শেষ হয়ে গেলে সেখানে আমি আবার কিছু পেঁয়াজও দিয়েছিলাম, কারণ পেঁয়াজটা কুচি করে দিলে আমার কাছে ভালো লাগে, তাই এটা আমি পিষে দেইনি। তো এটা আমি যখন ভালোভাবে মাখিয়েছি, তারপর এটা আমি চুলার উপর বসিয়ে দিয়ে আগুনটা ধরিয়ে নিলাম। এই তো এখানে আমার এখানে ভাজা হচ্ছে। আর সেখানে কিছু পরিমাণ এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা যখন সিদ্ধ হচ্ছে, এদিক দিয়ে আবার আমি ডোটা করতে চলে এসেছি। এই তো আমার ডোটা করা হয়ে গেছে। তারপর আবার আমি যখন সেখানে আমি কিছু পরিমাণ রসুন বাটা, আদাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। তো এটা আমার যখন হয়ে গিয়েছে, আর দিক দিয়ে আমি রুটিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি রুটিটা বানিয়ে দিচ্ছিলাম আর আমার ভাবি এটাকে ভেজে নিচ্ছিল, কারণ এক হাতে দুটো কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই ভাবিকেও হাত লাগাতে হয়েছে। আর এখানে একটা রুটি আমি এত পচাভাবে বানিয়েছি, দেখো ক্যামেরার বাইরে রুটি আসলে অনেক সময় এরকমই হয়ে থাকে, কিন্তু আমরা আসলে এটাকে ক্যামেরার সামনে আনি না। তো এখন আমার রুটি বানানো শেষ, মাহিদের জন্য নিয়ে নিব। কত সুন্দর কলিজা ভাজি হয়ে গিয়েছে শুকনা শুকনা করে। আর রুটি নিয়ে নিব। তো মাহিদকে এখন খেতে দিব, কারণ তার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তাই আর দেরি না করে তার জন্য আমি একটা সুন্দর প্লেট নিয়ে তার জন্য পরিবেশন করে ফেলেছি। তার আগে আমি একটু টেস্ট করে নিব, কারণ ওর আগে টেস্ট করে দেখছিলাম আসলে কি অনেক বেশি মজা হয়েছে কিনা। তারপর দেখি ও খেতে শুরু করে দিয়েছে। এই তো আমরা দুজন মিলেমিশে খেয়ে নিচ্ছিলাম। এখন আমি তাকে পার্সোনালভাবে দিয়ে দিব, দেখবো সে কি করে খায়। এই তো তাকে দিয়ে দিলাম। এখন সে বলছে, "মনা, অনেক বেশি টেস্ট হয়েছে, মজা হয়েছে, ইয়ামি" বলছে। আসলে মাহিদের এইসব ভাবভঙ্গি দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তার মুখে ভাবভঙ্গি আপনারাই দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।